আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব শবে বরাতের রাতে মাত্র একটি দোয়া পড়লে চারটি লাভ হবে। এক, বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। দুই, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন, মন্দ জীবন থেকে হেফাজতে থাকবেন। চার, শত্রুর উল্লাস থেকে আশ্রয় পাবেন। দর্শক, তবে শর্ত হলো এই দোয়াটি পড়ার আগে ও পরে তিনবার করে দুরূদ শরীফ পড়বেন। তাহলে চলুন প্রথমে আমরা দুরূদ শরীফটি দেখে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি এই দুরূদ শরীফটি না পারেন তাহলে ছোট্ট একটি দুরূদ আছে, সেটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার পড়লেও হবে। দর্শক, এখন আমরা দোয়াটি শুনব। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামামাতিল আ'দাই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাযাই ওয়া শামাতাতিল আ'দাই। দর্শক, এখানে হলো শাকাই, কিন্তু সাফাই উঠেছে, এখানে শাকাই পড়বেন। অর্থ হলো, হে আল্লাহ, আমরা আপনার নিকট বালা মুসিবতের কঠোরতা, অর্থাৎ আমাদের যত বিপদ আপদ আছে এই বিপদ আপদ থেকে ও দুর্ভোগের শিকার হওয়া, যত দুর্ভোগ আছে অর্থাৎ অভাব অনটন আছে এগুলোর থেকে, এবং মন্দ অদৃষ্ট থেকে, যেগুলো মন্দ আমরা দেখি না এইরকম মন্দ থেকে, আমাদের উপর শত্রুর উল্লাস থেকে, যে সমস্ত শত্রুরা আমাদেরকে দেখে উল্লাস করে বা তারা আনন্দ পায় তাদের থেকে আশ্রয় কামনা করছি। এটি বুখারী শরীফের হাদিসের দোয়ায় আসছে। দর্শক, দোয়াটি পাঠ করার পর অতঃপর মুনাজাতে যা বলবেন, আয় আল্লাহ, আমাকে তোমার প্রিয় বান্দা বানিয়ে নাও, আমি যাতে তোমার সমস্ত কাজগুলো সুন্দরভাবে আদায় করতে পারি এবং তুমি আমাকে ভালোবাসবে, আমিও যাতে তোমার ভালোবাসা সক্ষম হতে পারি। দুই, মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর অটল রাখো, আমি যাতে মৃত্যু পর্যন্ত ইসলামের উপর থাকতে পারি এবং কোরআন হাদিসের উপর চলতে পারি, সেটার উপরে অটল রাখো। তিন, আমাকে ইসলামের জন্য কবুল করে নাও এবং আমার পরিবারের ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, পিতা মাতা, দাদা দাদি যারা আছে আমার পরিবারের প্রত্যেকেরই তুমি ইসলামের জন্য কবুল করে নাও। চার, আমার সাথে যারা শত্রুতা করে, যারা আমাকে দেখতে পারে না, তাদেরকে তুমি হেদায়েত নসিব করো, তাদেরকে তুমি হেদায়েত নসিব করো। যদি হেদায়েত না থাকে তাহলে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাও। এইভাবে শত্রুদের জন্য দোয়াটা করবেন। পাঁচ নম্বরে বলবেন, আয় আল্লাহ, আমাকে সোনার মদিনা যাওয়ার তৌফিক দান করো। যে কাবা শরীফের দিকে তাকাইলে চোখের মনি ফেরে না, সে জায়গায় যাওয়ার তৌফিক তুমি আমাকে দিয়ে দাও, তুমি আমাকে সে শক্তি, সে টাকা পয়সা দান করে দাও। এইভাবে আপনি যদি দোয়াগুলো পবিত্র বরাতের রাতে করতে থাকেন তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবেন। নমনীয় সুরে কান্না মুখে আপনি এই দোয়াগুলো পাঠ করবেন। সর্বশেষ বলবেন যে আল্লাহ, আমি যে দোয়াগুলো করেছি এবং মুনাজাত দিয়েছি, এই দোয়া মুনাজাত তুমি কবুল করে নাও, যাতে আমার প্রত্যেকটা দোয়া কবুল হয়, আমার প্রত্যেকটা মনের আশা পুরা হয়, আমার প্রত্যেকটা চাওয়া পাওয়া কবুল হয়, আর আমি যেন তোমার ইসলামের উপর অটল থাকতে পারি। এইভাবে আরও বিভিন্ন বিষয় আপনি আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন।